সহকর্মী, আসসালামু আলাইকুম। এইমাত্র একটি ব্রেকিং নিউজ আসছে ইএফটিতে পঞ্চম ধাপের বেতন নিয়ে। আজকে জানা গেল যে পঞ্চম ধাপের বেতন কখন দিবে মাউশি। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আরও আট হাজারের বেশি শিক্ষক কর্মচারীকে পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া হবে। জানুয়ারি মাসের বেতন দেওয়ার প্রক্রিয়া শেষ হওয়ার পর তাদের বেতন দেওয়ার কার্যক্রম শুরু হবে বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস সেলের একটি সূত্র জানিয়েছে, পঞ্চম ধাপে আট হাজার আটশো সাতাশি জন ইএফটির মাধ্যমে বেতন পাবেন। অর্থাৎ পঞ্চম ধাপে এখনও বাকি আছে আট হাজার আটশো সাতান্ন জনের ইএফটির মাধ্যমে বেতন। তাদের তালিকা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের ibas++ সফটওয়্যারে আপলোড হয়েছে। এখান থেকে তথ্য যাচাই শেষে তালিকা মাউশিতে জমা হবে। তার মানে এখনও পর্যন্ত ibas++ প্লাসের মধ্যে আপলোড হয়েছে, কিন্তু তথ্য যাচাই এখনও চলতেছে। তথ্য যাচাই যখন শেষ হবে তখন তালিকা মাউশিতে জমা হবে। সূত্রের তথ্য অনুযায়ী মাউশিতে তথ্য আসার পর এই শিক্ষক কর্মচারীদের বেতন ছাড়ার অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব অনুমোদনের পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয় কার্যালয়ে যাবে। তার মানে বেতন ছাড়ার অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে এবং এই প্রস্তাব যখন অনুমোদন হবে, অনুমোদন হওয়ার পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে যাবে। আর যখন চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে যাবে, তারপর থেকে বেতন শিক্ষকরা বেতন ভাতা ব্যাংক থেকে তুলতে পারবেন। এ বিষয়ের ইএমআইএমএস ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman বলেন, পঞ্চম ধাপের বেতন ভাতা ছাড়া প্রক্রিয়া শুরু হয়েছে। তার মানে কাজ অটোমেটিক এখনও চলতেছে। জানুয়ারি মাসের বেতন ছাড়ার পর, অর্থাৎ সবার পঞ্চম ধাপ বাদে বাকি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপ বাদে বাকি যে চার ধাপ আছে, সবাই চার ধাপ দেওয়ার পরে পঞ্চম ধাপের শিক্ষকদের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো। অর্থাৎ এক, দুই, তিন, চার তারা জানুয়ারি মাসে বেতন পাওয়ার পরে পঞ্চম ধাপের প্রস্তাব যাবে মন্ত্রণালয়ে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন পান। তবে বেসরকারি শিক্ষক কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে আগে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হতো। আর এখন এই অ্যানালগ পদ্ধতিতে না ছেড়ে এখন ইএফটিতে দেওয়ার জন্য নতুন করে কার্যক্রম চলতেছে। আর এই ইএফটির মাধ্যমে এখন শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়েছে।
অর্থাৎ আমরা আজকের এই আপডেট থেকে বুঝলাম, আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপ দেওয়ার পরে পঞ্চম ধাপের কাজ শুরু হবে এবং পঞ্চম ধাপের কাজ শেষ হওয়ার পরে ibas প্লাস প্লাসে আপলোড হবে। ibas প্লাস প্লাসে আপলোড হওয়ার পরে তার তথ্য যাচাই শেষে মাউশিতে জমা হবে। মাউশি মন্ত্রণালয়ের প্রস্তাবে অনুমোদনের জন্য পাঠাবে। মন্ত্রণালয় অনুমোদন দেওয়ার পরে তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে যাবে। আর চিফ অ্যাকাউন্টস অফিসার কার্যালয়ে যাওয়ার পরবর্তীতে সময়েই শিক্ষকরা বেতন ভাতা ব্যাংক থেকে তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং কোনো সমস্যা হলে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।